ভাবের ঘরে চুরি নয়, বরং হাতে কলমেই পরখ করে দেখতে চান রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে নিয়ে প্রায়শই বিরোধীরা সরকারকে ঠুকে। কখনো খোলা গলায় সমালোচনার গান ধরতে দেখা মেলে বিরোধীদের, আবার কখনো কিছুটা রাগঢাক করে আড়ালে আবডালে বলাবলি করে থাকে নিন্দুকেরা। কবি কামিনী রায়ের কবিতা ধার করে বলা যায়, পাছে লোকে কিছু বলে। মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, আবার পেশাগত জীবনে নিজেও একজন চিকিৎসক, সব মিলিয়ে মিলে গেল দুয়ে দুয়ে চার। ফলে স্বাস্থ্য নিয়ে রাজ্যের মানুষের বাড়তি কিছুটা প্রত্যাশা তো থাকেই। কাউকে কিছু বলেননি মুখ্যমন্ত্রী। আগাম বার্তা ছাড়া সোজা আইজিএম চলে আসেন সারপ্রাইজ ভিজিটে। ঘুরে দেখলেন হাসপাতালের ইনডোর। কেমন চলছে পরিষেবার কাজ, কোথায় কতটা খামতি, দুর্বলতাই বা কোথায় কতটা রয়েছে তা পরখ করেন মুখ্যমন্ত্রী। হাসপাতালের ওপর চাপের বহর বৃদ্ধি নিয়ে কি বলেছেন মুখ্যমন্ত্রী, শোনাব।
এখানে তো প্রচুর লোড আছে। আইজিএম হসপিটালে তো একদম AGARTALA র কেন্দ্রে অবস্থিত এবং বহু পুরনো হসপিটাল। তো এই লোডের মধ্যে যেভাবে ডাক্তারবাবুরা এবং যারা স্বাস্থ্যকর্মীরা আছে যেভাবে পরিষেবা দিচ্ছে, আমার মনে হয় না যে মানে খুব বেশি একটা খারাপ ওনারা দিচ্ছেন।
এদিনের সারপ্রাইজ ভিজিটের সময় পরিচ্ছন্নতা নিয়ে কিছুটা বিরক্তির সুর ধরা পড়ে মুখ্যমন্ত্রীর গলায়। পাশাপাশি কিছুটা আক্ষেপের সুরও শোনা গেল মুখ্যমন্ত্রীর কথায়। নজর এড়ায়নি বেশ কিছু খামতিতেও। বিরক্তি আর আক্ষেপের সুর তুলে মুখ্যমন্ত্রী কি বললেন দেখুন।
যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় আছে, লোড বেশি থাকলে পরিষ্কার পরিচ্ছন্নতা একটু সমস্যা হয়। যারা পেশেন্ট পার্টির সাথেও আসে তাদেরও পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে অনেকের সচেতনতা থাকে না, কিন্তু আমাদের সেইগুলো দেখতে হবে যাতে কর্পোরেট সেক্টর থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। অথচ কর্পোরেট সেক্টরে যত পয়সা খরচ না করে এর 10 গুণ খরচ কিন্তু আমাদের সরকারি হাসপাতালগুলোতে খরচ হয়। আমি আজকে দেখে গেলাম বিষয়গুলো এবং যেখানে যেখানে আমার চোখে পড়লো সেই ঘাটতিগুলো কীভাবে মেটানো যায় সেগুলো নিয়ে আমি বসবো বা সেই ডিরেকশন থাকবে। আসার উদ্দেশ্য এটাই।
কেন আজ আচমকা আইজিএমে মুখ্যমন্ত্রীর এই সারপ্রাইজ ভিজিট? মুখ্যমন্ত্রীর ভাবনায় কি ছিল এই সারপ্রাইজ ভিজিট নিয়ে? শুনব মুখ্যমন্ত্রীর মুখ থেকে।
এবং আগের থেকে যতবার আমি এসেছি এখানে আগের থেকে অনেক বেটার। মানে এখানে সুপারিনটেন্ডেন্ট ডাক্তারবাবু আছেন, উনিও দেখলাম অনেক বেশি অ্যাক্টিভ। বসা টসার বিষয়ে আমি বললাম এবং পরিষেবার তো অন্তহীন, যত পরিষেবা মানে আজকে যেটা মনে হচ্ছে যে ঠিক আছে, কালকেও হয়তো দেখা যাবে যে কম, কিন্তু আমরা এক পার দেওয়ার একটা চেষ্টা আমরা করছি। আমরা আগেও আইজিএম হসপিটাল আমরা দেখেছি, এখনের আইজিএম হসপিটালও দেখেছি, ডেন্টাল কলেজেও গেলাম, সেখানেও কি অবস্থা আছে, সবাই টাইমলি আসে কিনা সেই বিষয়গুলো দেখলাম, কি কি পেশেন্ট, কি ধরনের পেশেন্ট আসে। তো আসলে একটা সুবিধা হয়, অনেকে অ্যালার্ট থাকে যে স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এসছে এবং without giving any information I have come today. তো এটা একটা সুবিধে আর কি। সবসময় তো সময় হয় না, তো আজকে ভাবলাম যে এখানে প্রায়র ইনফরমেশন দেইনি, কিন্তু সাডেনলি আমি ভিজিট করলাম একটু, এতে করে বোঝা যায় যে কি কি কোন জায়গায় কি সমস্যা আছে। আদারওয়াইজ যদি আমি 100% হিসাবে আমি দেখি, তাহলে আমার মনে হয় 80% দেওয়া যায় ওনাদের, আরও 20% যে খামতিগুলো আছে সেগুলো যদি আমরা কমপ্লিট করি তাহলে 100% দেওয়া যাবে। সমস্যা থাকবে, সমস্যা কীভাবে নিরসন করা যায় সেটা আমরা দেখব। স্যার।
সারপ্রাইজ ভিজিটের মূল উদ্দেশ্য যেমন খোলসা করে সংবাদ মাধ্যমকে জানালেন মুখ্যমন্ত্রী, ঠিক তেমনি কৌশলে হাসপাতাল কর্তৃপক্ষকে একটি বার্তাও দিয়ে এলেন চিকিৎসক মুখ্যমন্ত্রী মানিক সাহা। সারপ্রাইজ ভিজিটে তিনিও যে সমানভাবে সাবলীল তাও ঠাড়ে ঠুরে বুঝিয়ে দিয়ে এলেন। ফের এমনটাও বার্তা রাখলেন যে স্বাস্থ্য নিয়ে কোনো কথা শুনতে রাজি নন, জিরো টলারেন্স। মানুষ স্বাস্থ্য পরিষেবায় স্বাচ্ছন্দ্য বোধ যেন পায় সেই দিকটিকেই প্রাথমিকতা হিসেবে বেছে নিয়েছেন মুখ্যমন্ত্রী। নিন্দুকেরা যাই বলুক, মানুষ যেন পরিষেবা পান সেই দিক দিয়েই গুরুত্ব দিতে চাইছেন চিকিৎসক মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর আজকের সারপ্রাইজ ভিজিটের শরীরী ভাষা এমনটাই জানান দিয়ে গেল বলে বিশ্লেষণ ওয়াকিবহাল মহলের। পাশাপাশি আইজিএমের খামতি সারাইয়ের দ্রুত চিকিৎসার শুরু করার বার্তাও রেখে গেলেন তিনি। Bureau report, Times 24 network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।